হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো ডিল্ডো। তো এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যারা আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট দেখতে চান আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর এই প্রোডাক্টটি আজকে দেখাবো, এটা বেল সিস্টেম, এটা বেল পরেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে বেলটা সেটিং করে, কিভাবে এটা ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের এই প্রোডাক্টের সম্বন্ধে সঠিকভাবে ধারণা নিন। তো দেখতে পাচ্ছেন এটা একটি ডিল্ডো, এটা কৃত্রিম পেনিস বলে বা আর্টিফিশিয়াল পেনিস, বা এটা হুবহু দেখতে অরিজিনাল ওই জিনিসটার মতো। আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি আমি আপনাকে দেখাচ্ছি, এটা এরকম দাঁড়াই থাকবে, আপনি ওয়ালে বা ফ্লোরে রেখে এটা ইউজ করতে পারবেন। আবার এটার সাথে বেল আছে, এই যেমন আপনাকে দেখাচ্ছি এই বেল্ট, এই বেল্টটা আজকে আপনাদের একদম সেট করে দেখাচ্ছি, দেখতে থাকেন। আমাদের বেলটা পরে নিচ্ছি একটু, বেলটা যা।
এই যে ধুয়ে রাখতেছি, এই দেখছেন ধোয়ার পরে আবার নতুন হয়ে গেল। এবার খালি।
এটা প্রতিবার ব্যবহার করে ধুয়ে মুছে রাখবেন।